পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে এই এই জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে। এখন স্বাভাবিকভাবে আপনারা আমরা যেটা জানি, আপনারাও জানেন, বিল্ডিং একটা যখন স্ট্রাকচার বানানো হয়, যদি একটা সাইড বসে যায় আর একটা সাইড দাঁড়িয়ে থাকে, তাহলে বিল্ডিংয়ের মধ্যে একটা ক্র্যাক হয় এবং ক্র্যাকটা হলে সেই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আচ্ছা, প্রধান উপদেষ্টা আমাদের গত মানে গত দুই দিন আগে একটা সর্বদলীয় জাতীয় ঐক্যের জাতীয় ঐক্যের একটা ডাক দিয়েছিলেন। এইটার বিষয়ে আমাদের কিছু বক্তব্য আমি এখানে আপনাদেরকে জানাতে চাই। সেটা হলো, আমরা যেটা দেখতে পেয়েছি সেটাতে প্রথম কথা হলো, আমার রিয়াকশন আপনি যদি বলেন যে আমার কাছে মনে হচ্ছে যে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। ওনার এই মিটিং থেকে উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। কেননা এখানে উনি ডেকেছেন, বলেছেন জাতীয় ঐক্য এবং সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন বলে বলেছেন, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি এখন, তার মধ্যে উনি ডেকেছেন আঠারোটি দলকে, আমার কাছে তালিকা আছে সব। তার মধ্যে বেশিরভাগ যেগুলো দল মনে করি যে ইম্পর্টেন্ট, আমি তাদের বিষয়ে দু একটি কথা এখানে বলে কেন আমি মনে করছি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন এটা একটু বিস্তারিতভাবে বলবো। সেটা হলো, আমরা যদি এর আগে দুই হাজার চোদ্দের আগের নির্বাচন থেকে ধরি, দুই হাজার এক এবং দুই হাজার আট, এই দুটো নির্বাচন কিন্তু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক সঠিক নির্বাচন হয়েছে বলে দেশে এবং বিদেশে গ্রহণযোগ্য হয়েছে। যদিও দুই হাজার একে আওয়ামী লীগ বলেছে এটা গ্রহণযোগ্য হয়নি, আমার কাছে কারচুপি হয়েছে, এটা দেশবাসী গ্রহণ করেনি, বিশ্ববাসী গ্রহণ করেনি। আবার দুই হাজার আটে বিএনপি বলেছে এটা ঠিক হয়নি, এটাকে নানান কারচুপি করা হয়েছে, দেশবাসী গ্রহণ করেনি, বিদেশিরা গ্রহণ করেনি। সেই নির্বাচন দুটির ফলাফল নিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন যে দলগুলির কার কত ভারী এবং কে কতটুকু রিপ্রেজেন্ট করে জনসমর্থন। বিএনপি দুই হাজার এক সালে সরকার গঠন করেছিল বিপুল বিপুলভাবে নির্বাচন, একশো তিরানব্বইটি সিটে, তিনশো সিটের মধ্যে সরাসরি নির্বাচনে একশো তিরানব্বই সিটে তারা জয়লাভ করেছিল। তাদের মোট ভোটের হার ছিল কত জানেন? টোটাল ভোটের চল্লিশ দশমিক নাইন নয় সাত, একচল্লিশের একটু কম পার্সেন্টেজ অফ ভোটস বিএনপি এককভাবে। আর আওয়ামী লীগ সেই সময় মানে খুবই খারাপ রেজাল্ট করেছে, সেটা হলো সিক্স বাষট্টিটি সিটে তারা জয়লাভ করেছে, একশো একত্রিশটি সিট কম পেয়েছে বিএনপির চেয়ে। তাদের ভোটের পার্সেন্টেজ কত ছিল জানেন?
ভোটের পার্সেন্ট ছিল চল্লিশ দশমিক এক তিন, মানে বিএনপির পার্সেন্টেজের যে তাদের পার্সেন্টেজ এক পার্সেন্টও কম হয় নাই, শূন্য আট চার পার্সেন্ট কম হয়েছে যখন সবচেয়ে খারাপ অবস্থা আওয়ামী লীগের। সিট পেয়েছে বাষট্টিটি আর বিএনপি সিট পেয়েছে একশো তিরানব্বইটি। বিএনপি সিট পেয়েছে চল্লিশ দশমিক নয় পার্সেন্ট আর আওয়ামী লীগ পেয়েছে চল্লিশ দশমিক এক তিন এক তিন পার্সেন্ট। আর সেখানে জাতীয় পার্টি তখন ইসলামী ফ্রন্ট নামে ছিল, আমাদের সঙ্গে চরমোনাই পীর সাহেব ছিলেন। অবশ্য লাস্টের দু একদিন আগে ওনারা আমাদের থেকে বিএনপিকে সমর্থন দিয়েছিলেন, ফলে আমরা এককভাবেই করেছিলাম। আমরা চোদ্দোটা সেট পেয়েছিলাম সিট পেয়েছিলাম, আমরা ভোটের পার্সেন্ট ছিল সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট। কাজে এখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ইত্যাদি দুটো দলকে বাদ দিয়ে যদি আপনারা হিসাব করেন বাকি ছোটোখাটো দলের কথা আমি ডিটেল ডিটেল সময়ের অভাবে বলতে চাইলাম না, আমার কাছে আছে, তাহলে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে এই এই জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে। এখন স্বাভাবিকভাবে আপনারা আমরা যেটা জানি, আপনারাও জানেন, বিল্ডিং একটা যখন স্ট্রাকচার বানানো হয়, যদি একটা সাইড বসে যায় আর একটা সাইড দাঁড়িয়ে থাকে, তাহলে বিল্ডিংয়ের মধ্যে একটা ক্র্যাক হয়, এবং ক্র্যাকটা হলে সেই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই এই ক্র্যাকটা সৃষ্টি করা হয়েছে, ওনারা কাউকে নিচে নামিয়ে দিচ্ছেন, কাউকে উপরে রাখছেন। কাজেই একটা বৃহৎ অংশ, পঞ্চাশ পার্সেন্টের বেশি অংশকে ওনারা এই ডায়ালগের বাইরে রেখেছে। এই জনসমষ্টিকে রিপ্রেজেন্ট করছে যারা, বা যেই জনসমষ্টির কোনো রিপ্রেজেন্টেশন না রেখে তারা এই এই ঐক্যের ডাক দিয়েছেন। এটাতে করে আমি মনে করি যে একটা জাতিগতভাবে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। কাউকে যদি আপনি অবিশ্বাস করেন তাহলে সে আপনাকে অবিশ্বাস করবে, কাউকে যদি আপনি ঘৃণা করেন সে আপনাকে ঘৃণা করবে, কাউকে যদি আপনি নিশ্চিহ্ন করতে চান সে আপনাকে নিশ্চিহ্ন করতে চাইবে। এটি হলো স্বাভাবিক নিয়ম। আপনি কাউকে ভালোবাসলে সে আপনাকে ভালোবাসবে, আপনি কাউকে বন্ধু হিসাবে ধরলে সে আপনার বন্ধুত্ব আপনার সঙ্গে করার জন্য আসবে। এটা হলো স্বাভাবিক নিয়ম। কাজে আমরা যেটা বুঝতে পারছি, আমরা চাই বা না চাই, দেশে একটা সংঘাতময়, ভাইয়ে ভাইয়ে ঘৃণা, সংঘাতময় অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা চাই বা না চাই, দেশের মধ্যে একটি দল, একটি অংশ তারা অবাঞ্ছিত অথবা ঘৃণিত ভাবে ট্রিটেড হচ্ছে, আর একটি অংশ তারা সবথেকে পবিত্র, ভালো, এরকমভাবে ট্রিট করা হচ্ছে from the interim government side. And that is, সেটাকে আমরা মনে করি একটা সংঘাতপূর্ণ অবিশ্বাসের আবহাওয়া তৈরি হয়েছে। এখন অনেকে বলছেন, অনেকে আমি শুনি, এটা কথাটা সত্যি মিথ্যা আমি জানি না, অনেকে বলছেন নাকি তাদের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালই ভালো। তার মানে দুষ্টু গরুকে ওনারা রাখবেন না। শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোককে যদি দুষ্টু হিসাবে আপনারা এখন বাদ দিতে চান, তখন আমার একটা কথা মনে আসলো, যেটা এই উদাহরণটা কে কিভাবে নিলেন আমি জানি না, আমার স্বাভাবিকভাবে আমার মনে আসলো যে একাত্তর সালে যখন আমরা বৈষম্য মুক্তির সংগ্রাম বা মুক্তির সংগ্রামের জন্য স্বাধীনতার সংগ্রামে যুদ্ধ করছি, তখন কিন্তু যারা আমাদেরকে এখানে হানাদার বাহিনী হিসেবে পরিচিত, তারা কিন্তু একটা কথা বলেছিল, সেটা হলো এই দেশে আমরা মানুষ চাই না, মাটি চাই, মিট্টি, পোড়া মাটি নীতি, মানুষ সব এখানে গাদ্দার, বিশ্বাসঘাতক, এবং মানুষ এখানে হিন্দু, কাজে এদেরকে না হলেও আমার চলবে, আমার ল্যান্ড দরকার। এখন তারপরে কি লোক কি নিঃশেষ করা সম্ভব হয়েছে? পঞ্চাশ পার্সেন্ট মানুষকে আপনি নিঃশেষ করে আপনি সব দুষ্ট গোল খালি খালি করে দেশ, সুন্দর একটি দেশ তৈরি করবেন, এটা কি বাস্তবসম্মত কথা?